হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি মালপোয়া ভিডিও। জন্মাষ্টমী উপলক্ষে মিষ্টির দোকানে মালপোয়া তৈরি হয়েছে। মিষ্টির দোকানে কি করে মালপোয়া তৈরি করে সেটাই আজকে আপনাদের দেখাবো। চলুন এবার দেখে নেওয়া যাক কি কি লাগছে। এখানে ময়দা নিয়ে নিয়েছে। ময়দা যতটা নেবেন তার চার ভাগের এক ভাগ সুজি নিতে হবে। এটা নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টির দোকানে নতুন নতুন মিষ্টির রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন রেসিপি আপনারা দেখতে চান। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। এটা ভালো করে মিশিয়ে নিচ্ছে, নিয়ে একটু জল দিয়ে দেবে। খুব বেশি জল একেবারে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মাখতে হবে। এটা এটা একদম পা গাঢ় গাঢ় মাখাটা হয়। খুব সুন্দর করে মেখে নিতে হবে ময়দা আর সুজিটা। যত ভালো মাখা হবে মালপোয়াগুলো তত ভালোই ফুলবে আর খেতেও বেশ টেস্ট হবে। এখানে চিনি দিয়ে দিতে হবে স্বাদ মতো। আপনারা যেমন টেস্ট চিনি মিষ্টিটা পছন্দ করেন সেরকমই দেবেন। আর একটু জল দিয়ে দিতে হবে এখানে। অল্প অল্প করে জল দেবেন, খুব বেশি জল একেবারে দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এটা মেখে নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিতে পারলে মালপোয়াটা খুব সুন্দর ফোলে আর টেস্টটাও খুব ভালো হয়। আপনারা যদি পারেন চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেবেন। আর এখানে মৌরি দিয়ে দিচ্ছে, মৌরি দিলে সেন্টটা খুব সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়ে মেখে নিতে হবে। দেখুন মাখাটা প্রায় হয়ে গেছে। এটা ভালো করে ফেটিয়ে নিয়ে মেখে নিলে পরে আরও ভালো হয়। আপনারা যদি পারেন এরকমভাবে হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিয়ে নিয়ে মাখবেন। এটা মাখা হয়ে গেলে চার থেকে পাঁচ ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। দেখুন মাখাটা সুন্দর হয়ে গেছে। এবার একটা হাতার সাহায্যে, গোল যে হাতাগুলো হয় সেইটার সাহায্যে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এখানে ভাজা শুরুও হয়ে গেছে। দেখুন অনেকগুলো ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। দুপাশটা ভাজা হলেই তুলে নিতে হবে। আর এক পাশে চিনির রস করে নেবেন, একটু গাঢ় করে রসটা করবেন। করার পরে গরম গরম মালপোয়াগুলো চিনির রসের মধ্যে ঢেলে দিতে হবে। দেখুন দুপাশটাই সুন্দর ভাজা হয়ে গেছে। আর মালপোয়াগুলো দেখুন খুব সুন্দর ফুলে ফুলেও উঠেছে। এবার রসের মধ্যে মালপোয়াগুলো দিয়ে দেওয়া হয়েছে। রসের মধ্যে দিয়ে এরকম একটা ইয়ে দিয়ে চেপে চেপে দিলে পরে রসগুলো ভালো ঢোকে। আর গরম মালপোয়াটাই রসের মধ্যে দিতে হবে, তাতে রসটা আরো ভালো করে ঢুকবে আর টেস্টটাও খুব ভালো লাগবে। দেখুন রসটা আবার রসের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মালপোয়াটা তুলে নিতে হবে। মালপোয়া এবার রেডি হয়ে গেছে, এবার রস থেকে তুলে নেবে।
আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন কেমন ভিডিও দেখতে চান আপনারা। আজকের ভিডিও এ পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।